আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা প্রাথমিকের ২য় ধাপের ভাইবা সম্পন্ন করেছেন তাদের জন্য সুখবর। তো আজ প্রকাশিত হতে যাচ্ছে আপনাদের চূড়ান্ত ফল। তো যেমনটি জানতে পারা গেছে যে আজকে অর্থাৎ বুধবার 15 মে রাতে প্রকাশ করা হবে রাজশাহী, খুলনা, ময়মনসিংহ বিভাগের প্রার্থীদের চূড়ান্ত ফল। একই সাথে নির্বাচিত প্রার্থীদের মুঠোফোনে খুদে বার্তার মাধ্যমে ফল জানিয়ে দেওয়া হবে। তো এছাড়া প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ওয়েবসাইটেও ফল প্রকাশ করা হবে। তো এমন তথ্যই জানিয়েছেন 14ই মে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তর একাধিক কর্মকর্তা। তো যেমনটি জানা যাচ্ছে যে দ্বিতীয় ধাপে রাজশাহী, খুলনা, ময়মনসিংহ বিভাগের 22 জেলার মধ্যে একটি জেলার মৌখিক পরীক্ষা দেরিতে অধিদপ্তরে পাঠানো হয়েছে বিধায় এই পরীক্ষার ফলটি কিছুটা বিলম্ব হয়েছে। তো এই হচ্ছে মোটামুটি তথ্যটি। তো সেক্ষেত্রে মোট পরীক্ষার্থী ছিলেন 4,39,443 জন। আর 20 ফেব্রুয়ারি প্রকাশিত ফলে 20,647 জন উত্তীর্ণ হয়েছেন। এসব প্রার্থী পরবর্তীতে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করেন। আর কিছু বিষয় না বলে না, সেটা হচ্ছে পরবর্তীতে আরেকটি তথ্য যদি আমরা জেনে রাখি যে 17 জুন ঢাকা ও চট্টগ্রাম বিভাগের নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। প্রথম ধাপে 3,60,070 জন 700 জন, দ্বিতীয় ধাপে 4,59,438 জন আর তৃতীয় ধাপে 3,40,000 প্রার্থী আবেদন করেন। বর্তমানে প্রায় 8,000 বেশি শূন্যপদ রয়েছে। তো এই হচ্ছে মোটামুটি তথ্যটি। তো ইনশাআল্লাহ প্রতীক্ষায় থাকুন আর আল্লাহ ভরসা দেখা যাক কী হয়। তো ইনশাআল্লাহ আজকে রাতে প্রকাশিত হচ্ছে আপনাদের সেই কাঙ্ক্ষিত ভাইভার ফলাফল। তো দেখাবো ইনশাআল্লাহ পরবর্তীতে। তো ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখাবো ইনশাআল্লাহ পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।